কোরআন একটা ভাঁওতাবাজি জামাত ইসলামের।
কোরআন একটা ভাওতাবাজির কিতাব, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের একটা বক্তব্য দিয়েছে বিএনপির একটা কোলাঙ্গার একটা নেতা। আমি কোলাঙ্গার এই জন্য বললাম, যারা কোরআনুল কারিমটাকে নিয়ে ভাওতাবাজির কিতাব বলে মানুষের কাছে প্রচার করে, একটা জনসম্মুখে জনসভায় যদি এই ধরনের বক্তব্য দেয়, এর চাইতে বড় কোলাঙ্গার আমার দৃষ্টিতে আর চোখে পড়ে না, এর চাইতে বড় শয়তান আমার দৃষ্টিতে আর চোখে পড়ে না। এত বড় কথা 90% মুসলমানের দেশে দাঁড়িয়ে যদি এই ধরনের কথা জনসম্মুখে বলে, আমি চিন্তা ভাবনা করলাম যে এই শয়তান বেঁচে আছে কিভাবে, ওই এলাকার লোক চুপচাপ কিভাবে আছে, এটাই আমার প্রশ্ন। আমি এখান থেকে বলে দিতে চাই, যদি কোরআন ভালো না লাগে, ইসলাম যদি ভালো না লাগে, নাম পরিবর্তন করে ভারতে চলে যান। এই দেশে আপনাদের থাকার কোনো অধিকার নাই। কে আপনাদের এই দেশে থাকার জন্য অধিকার দিয়েছে? আপনারা এখান থেকে চলে যাবেন। আর মুসলমান যদি থাকতে চান, বাংলাদেশে যদি থাকতে চান, কোরআনের অনুশাসন মেনে, ইসলাম মেনে, ইসলামের নৈতিকতা মেনেই এই দেশে আপনাকে থাকতে হবে। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই। আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, যেই মঞ্চে দাঁড়িয়ে এই কোলাঙ্গার নেতা এই কথা বলতেছে, ওই মঞ্চের অনেক মানুষ দেখলাম হাসতেছে কথাটা শুনে। আমি বড় আশ্চর্য হয়ে গেলাম যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী বাণী, যেই কোরআনের তুলনা হয় না, যেই কোরআনের কোনো মানে উদাহরণ হয় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনটাকে গোটা বিশ্বের মানবতার হেদায়েতের জন্য নাজিল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলে দিয়েছেন হুদাল্লিন নাস, আমি এই কোরআনটাকে মানুষের হিদায়েতের জন্য নাজিল করে দিয়েছি। আর সেই কোরআনটাকে ভাওতাবাজির কিতাব বলে, এর চাইতে বড় দুঃখের বিষয় আর বাংলার জমিনের মানুষের জন্য হতে পারে না। যেই কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন এমন একটা কিতাব যেই কোরআনের ভিতরে কোনো রকমের ভুল নাই, কোনো রকমের সন্দেহের লেশ মাত্র নাই। অথচ এই কোরআন নিয়ে এই ধরনের মন মানসিকতা তৈরি করে, এই ধরনের বক্তব্য দেয়, আর যারা এই বক্তব্যকে দলের টানে সমর্থন করে, আমি এখান থেকে বলতে চাই তারা মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। এই দলকে, এই মতকে যারা সাক্ষ্য দিবে, সমর্থন করবে, তারাও মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই, যেই কোলাঙ্গার, যে শয়তান আর যে দলেরই মানুষ হোক না কেন, যেই হোক না কেন, কোরআন নিয়ে যারা অবমাননা করবে, কোরআনকে যারা ভাওতাবাজির কিতাব বলে মানুষের কাছে প্রচার করবে, আমরা বলতে চাই অতি দ্রুত এই শয়তানটাকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক, গ্রেপ্তার করে এমন শাস্তি দেওয়া হোক যেন ভবিষ্যতে বাংলাদেশে দাঁড়িয়ে যেন কোরআনের বিরুদ্ধে কথা না বলতে পারে। এটা 17.5 কোটি তাওহিদি জনতার আকাঙ্ক্ষা।